আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মেল করার ট্রাই করতেছি নতুন একটা ব্রাউজার নিয়ে। মেথডটা অনেক কষ্ট করে বের করেছি। দেখেন আমি কিভাবে গুগল অ্যাকাউন্ট লিখে সার্চ দিতেছি। গুগল প্রথমে যে লিঙ্কটা আছে ওটাতে আমি ক্লিক করতেছি। ক্লিক করার পরে ক্রিয়েট এ অ্যাকাউন্ট এখানে আমি ক্লিক করতেছি। তারপর নিচে যে ক্রিয়েট অ্যাকাউন্ট এখানে আপনি ক্লিক করবেন। এখানে আপনি ফার্স্ট নেম লাস্ট নেম দিবেন। দেওয়ার পরে আপনি নেক্সট বাটনে ক্লিক করবেন। আমি দেখেন হিবিজিবি কিছু একটা দিলাম। দেওয়ার পরে নিচে নেক্সট বাটন আছে, এই বাটন দেখে কে করবে। আমি প্রথমে একটা মেল করেছি। একটা মেল করার পরে যখন দেখলাম যে রিকভারি অ্যাড আসছে, তখন আমি ভিডিওটা শুরু করি যে মেথডটা অবশ্যই আপনাদের মাঝে শেয়ার করানো প্রয়োজন। এই যে আমি দেখেন এটা পরে আপনি পাসওয়ার্ডটা আমি এখানে দিচ্ছি। অবশ্যই পাসওয়ার্ডটা আমি হাইড করে রাখবো, কারণ সবারই একটা সিকিউরিটি আছে। কিছু মনে করবেন না, আমি একটু হাইড করতেছি, স্কিপ করতেছি, কিছু মনে করবেন না। আর মেইন কথা হচ্ছে যে ভাইয়া আপনারা সবাই আমার ভিডিও দেখতেছেন, আমার চ্যানেল ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করতেছেন না। আসলে আমি সাবস্ক্রাইব না করলে আমি এই ব্রাউজারের লিঙ্ক কাউকে দেবো না। যারা এই যে আমি এখানে দেখেন স্কিপ মেল আসছে, রিকভারি স্কিপ, এটা আমি একটু মানে প্রথমে আমার পার্সোনালি মেলগুলো আসছে ভাসছে, যার কারণে অনেক সিকিউরিটির কারণে আমি একটু স্কিপ করেছি, কিছু মনে করবেন না। পরে যে মেলটা করতেছি সেখানে ভালো করে দেখবেন, এবং আমি আজকের ডেট সহ আমি দেখাবো সব কিছু। আপনি ভিডিওটা এই জন্য লং করে নেই, মাত্র তিন মিনিট উনপঞ্চাশ সেকেন্ড। এই ভিডিওটা আপনারা দেখবেন মনোযোগ দিয়ে, তাহলে আপনারা দেখতে পাবেন। এরপরে দেখেন আমি কিভাবে আবার একটা মেল নেই। যারা আমার ব্রাউজারের লিঙ্কটা নিতে চাচ্ছেন, কোন ব্রাউজার দিয়ে করছি, কিভাবে করছি, আপনারা যদি পেতে চান অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে আমার টেলিগ্রামে ইনবক্স করার একটা লিঙ্ক দিয়েছি, সেখানে আপনি স্ক্রিনশট একটা স্ক্রিনশট দিয়ে আমার ইনবক্স করবেন। আমি তাকে স্ক্রিনশটটা দেখে হয় কি না সেটা দেখে দেখে আমি আপনাকে অবশ্যই সেই ব্রাউজারের লিঙ্কটা আমি আপনাকে দিয়ে দেব। অলরেডি আমার কাছ থেকে আট দশজন মেল নিয়ে নিয়েছে, স্ক্রিনশট দিয়ে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছে যাদেরকে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ দিয়েছি দেই। এবং শুধু ধন্যবাদ দিয়ে আমি তাদেরকে ছোট করতেছি না, তারা আমার পাশে থাকবে সবসময়। আর আমি যে কোনো মেথড ফ্রিতে দিব ইনশাল্লাহ, পেড কোনো মেথড নাই আমার কাছে। আমি এই যে অনেক কষ্ট করে এই মেথডটা বের করেছি, অন্যখানে আপনি এই মেথডটা নিতে যাবেন কম করে হলেও তিনশো চারশো পাঁচশো টাকা নেবে। আমি এটা আপনাকে ফ্রিতে দিচ্ছি। একটা সাবস্ক্রাইব মাত্র এক সেকেন্ড লাগে না ভাই সাবস্ক্রাইব করতে। আপনি এই কষ্টটা করবেন না। আর আমি আপনাকে এত কষ্ট করি, এই যে দেখেন আমার এখানে Not never দিলাম। এখানে দেখেন স্কিপ মেইল আসছে, রিকভারি। রিকভারিটা প্রথমে আসলে হয় কি, প্রথমে আমরা রিকভারি অ্যাড করি কোথায়, সেটিংস থেকে। সেটিংস থেকে করলে কি হয়, আবার ভেরিফিকেশন কোড আসে গুগলে, অনেক ঝামেলা হয়। প্রথমে যদি এরকম স্কিপ মেল আসে তাহলে সবার জন্য ভালো হয়। আর রিকভারি অ্যাড ছাড়া কিন্তু নেয় না, ঠিক আছে? রিকভারি অ্যাড ছাড়া মেল নিচ্ছে না, আমার বায়ারও নিচ্ছে না। যদি আপনারা আমার কাছ থেকে সেল দিতে চান ইনশাল্লাহ কোনো সমস্যা নেই, আমার ইনবক্সে আপনারা নক দিবেন, নক দিয়ে সেল দিবেন। আর যারা আমার যারা এই ব্রাউজারটা নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে ইনবক্স দেওয়া আছে, ইনবক্স লিঙ্কে আমাকে স্ক্রিনশট দিয়ে আমাকে মানে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটা স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে সেটা আমাকে ইনবক্সে পাঠিয়ে দিবেন, আমি সাথে সাথে তাদেরকে লিঙ্ক দিয়ে দেবো, ব্রাউজারের লিঙ্ক ইনশাআল্লাহ। দেখেন আজকের ডেট এবং বার্থ কত দেওয়া আছে দেখে নিন।